গত ছয় মাসের মধ্যে প্রথমবারের মতো মার্চ মাসে যুক্তরাজ্যে বাড়ির দাম কমেছে। হালিফ্যাক্সের সর্বশেষ তথ্যে এই বিষয়টি উঠে এসেছে। মানিল্যান্ডার হালিফ্যাক্স বলছে, বাড়ির দাম গত মাসে এক শতাংশ কমেছে। এতে গড়ে একটি বাড়ির দাম প্রায় দুই হাজার নয়শো পাউন্ড কমে দুই লাখ আটাশি হাজার চারশো তিরিশ পাউন্ডে দাঁড়িয়েছে। তবে হালিফ্যাক্স বলছে, বাড়ির দাম কমলেও গত বছরের একই সময়ের তুলনায় এখনও বেশি রয়েছে। গত বছরের মার্চের চাইতে এই বছর হাউস প্রাইস শূন্য দশমিক তিন শতাংশ বেশি ছিল। হালিফ্যাক্স মর্গেজের ডিরেক্টর কিম কিনোয়ার্ড বলছে, ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যে হাউস প্রাইস অপ্রত্যাশিতভাবে কমে গেছে। দুই হাজার বাইশ সালের ইন্টারেস্ট রেট বাড়ার পর থেকে এবারই প্রথম এভাবে বাড়ির দাম কমে গেল। এদিকে দাম কমলেও ক্রেতাদের সামর্থ্য খুব বেশি বাড়েনি। হারগ্রিভস লাউন্সডাউনের পার্সোনাল ফাইন্যান্সিয়াল প্রধান সারা কোলস বলছেন, ক্রমবর্ধমান মর্গেজ রেট অবশেষে হাউজিং মার্কেটে একটি প্রভাব ফেলেছে। ফেব্রুয়ারি পর্যন্ত তাদের কাছে ক্রেতাদের রেটের একটি গতি ছিল, তবে এখন দাম কমে গেছে। কোভিড মহামারী চলাকালীন ব্রিটেনের সুদের হার রেকর্ড নিম্ন পর্যায়ে ছিল, কিন্তু ব্যাংক অফ ইংল্যান্ড দুই হাজার একুশ সালের শেষের দিকে রেট বাড়াতে শুরু করে, কারণ মুদ্রাস্ফীতি এখন তখন বাড়ছিল। এই বর্ধিত ইন্টারেস্ট রেট মর্গেজ রেটের উপর নক অন প্রভাব ফেলে। এতে বাড়ি কেনার জন্য অর্থ ধার করা আরও ব্যয়বহুল হয়ে ওঠে। মর্গেজ রেট গত সামারেও সর্বোচ্চ বেড়েছে। এরপর এখন রেট কমে যাওয়ার পূর্বাভাস থেকে হাউস প্রাইস কমে যাচ্ছে। এই সপ্তাহের শুরুতে প্রকাশিত ব্যাংক অফ ইংল্যান্ডের তথ্য অনুসারে বর্তমানে হাউজিং মার্কেটে এক্সিকিউটিভ অ্যাক্টিভিটি বেড়েছে প্রায় অ্যাক্টিভিটিস বেড়েছে এবং দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরের পর থেকে ফেব্রুয়ারির সর্বোচ্চ সংখ্যক মর্গেজ স্যাংশন হয়েছে। তবে ব্যাংক অফ ইংল্যান্ড রেট কমিয়ে আনবে কিনা সেটা নিয়েও সন্দেহ রয়েছে। এই ছিল ব্রিটেনে যে বাড়ির দাম কমেছে তার বিস্তারিত। যদিও বাড়ির দাম কমেছে, কিন্তু মর্গেজ রেট কিন্তু কমেনি। এই ছিল অর্থনীতি নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।